সবাইকে কাছে থেকে ভালোবাসা যায় না, এজন্যই ছেড়ে দিতে হয় আর দূর থেকেই ভালোবাসতে হয়। ওই যে দেখেন ওখানে গিয়ে বসেছে। ভালো থাকিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে আমার হাতে কি কি আছে এখানে। এখানে একটা ছোট্ট মিনি প্যাক আছে, এটা ছোট্ট একটা মিনি প্যাক। এই ছোট্ট মিনি প্যাক গুলো কার জন্য জানেন? ছোট্ট একটা বাবুর জন্য। আজকে সকালবেলা এখন নিয়ে আসলাম। আদর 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 করতেছি তো। এই ছোট্ট একটা বাবুর জন্য। দেখো না বাবুটা কত সুন্দর, অনেক সুন্দর না বাবুটা? চুলটা পেঁচাইছিল, এমন ভাবে চুলটা পেঁচাইছিল। আহ, এই যে দেখেন, এটা জাস্ট একটু আপনি যদি এই জিনিসটা একটু খেয়াল করেন, দেখেন পুরো পাটাই শেষ। আর এই পাটা কত সুন্দর মাশাআল্লাহ। আর এই পাটার একটা আঙ্গুল নাই, একেবারেই নাই। ও ছোট্ট বাবুর জন্য ছোট্ট সাবান। ও পাটা আমি দাঁড়াও, এমন করে না। শ্যাম্পু নাও। দাঁড়াও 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 দাঁড়াও। আমার জীবনে অনেক শখ ছিল পাখি ধরা এভাবে। আমি কিন্তু ওর লেজ ধুয়ে দিয়েছি, আর কিছু ধুয়ে দিইনি। হ্যাঁ, আদর করে আদর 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 আদর।
গোসল শেষ তো, কে এমন পোষ মানবে একদিনে ওরা ছাড়া? আলহামদুলিল্লাহ।